ডানকুনি হোটেল থেকে ব্যবসায়ীকে অপহরণ পুলিশে হস্তক্ষেপে উদ্ধার ব্যবসায়ী গ্রেপ্তার তিন অপহরণকারী ডানকুনি হোটেলে রাজস্থানের এক কাপড় ব্যবসায়ীকে অপহরণ করা হয় পরে হাওড়ার নিশ্চিন্দা থানা এলাকায় রামচন্দ্রপুর থেকে উদ্ধার করা হয় রাজস্থানের অপহৃত কাপড় ব্যবসায়ী শচীন বৈষ্ণবকে ঘটনায় তিন অপহরণকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ জানা গেছে ব্যবসার কারণে কলকাতায় এসেছিলেন কাপড় ব্যবসায়ী শচীন বৈষ্ণব তাকে ডানকুনির একটি হোটেলে আটকে রেখে দশ লক্ষ টাকা মুক্তিপঞ্চায় অপহরণকারীরা তদন্তে নেমে মোবাইলের সূত্র ধরে নিশ্চিন্দা থানা এলাকার রামচন্দ্রপুর থেকে ওই ব্যবসায়ীকে উদ্ধার করেন হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ আরও একজন অভিযুক্তকে খোঁজ করছে হুগলি ও হাওড়া জেলা কমিশনারেটের পুলিশ হুগলির ডানকুনি ও হাওড়া থেকে প্রবীর বসু রিপোর্ট চোদ্দ আর পনেরো তারিখ তার মাঝখানে যে রাতটা সেই রাতে এরাও দুটো চল্লিশ নাগাদ আমাদের রোসি নিশ্চিতের কাছে একটা ফোন আসে আহ সেই ফোনে যে খবরটা আসে সেটা হচ্ছে যে রাজস্থানের একজন ব্যবসায়ীকে অপহরণ করে আমাদের এই নিশ্চিন্ন থানা এলাকায় কোথাও আটক করে রাখা হয়েছে তো সেই খবরটা পেয়ে ওসি নিশ্চিন্ন এবং ওনার টিম ইমিডিয়েটলি রেসপন্ড করেন এবং রেসপন্ড করে ওনার একটা লোকেশন পান এই লোকেশনটা কিভাবে পান সেটাও বলি যিনি ভিক্টিম আছেন সেই ভিক্টিম কোনোভাবে নিজের লাইভ লোকেশন যেটা আছে সেই লাইভ লোকেশনটা শেয়ার করতে সমর্থ হয়েছিলেন শেয়ার করতে সমর্থ হয়েছিলেন মানে ওই ভিক্টিমের যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই যে মুক্তিপণ চাওয়া হচ্ছিল সেই মুক্তিপণটা চাওয়া হচ্ছিল এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে ফলে উনি যখন এই ভিডিও কল করেন তারই সুযোগ নিয়ে হোয়াটসঅ্যাপে উনি নিজের লাইভ লোকেশনটা পাঠিয়ে দেন সেই লাইভ লোকেশনটা আমাদের হাতে আসে ইন দ্য মিন টাইম আমরা যে ফোন নাম্বারগুলো পাই সেই ফোন নাম্বার থেকে ভিক্টিমের যে লোকেশন আছে সেই লোকেশনটা নিয়ে এবং দুটো লোকেশন ম্যাচ করে যায় ম্যাচ করে যাওয়ার পরে আমাদের আইসি নিশ্চিন্দা সুদীপ্ত পানিগ্রাহী এবং ওনার টিম গিয়ে খুব তাড়াতাড়ি এক করে এবং এক করার পরে ভিক্টিমকে রেস্কিউ করে ভিক্টিমকে রেস্কিউ করার সাথে সাথে তিনজন যারা ওখানে ছিল যারা অপহরণকারী তিনজন অ্যারেস্ট হয় একজন এখনো অ্যাবসকন্ডিং আছে মানে প্র্যাকটিক্যালি যার বাড়িতে ভিক্টিমকে রাখা হয়েছিল সে এখন অ্যাবসকন্ডিং আছে তারপরে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন চলছে কত টাকা কত লক্ষ টাকা ছিল দশ লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া আচ্ছা রাজস্থান ঠিক কেন ডাকার হয়েছিল ওটা কিছু হ্যাঁ আমরা এখন অব্দি যেটা পেয়েছি আহ খুব আরিস্টে যেটা আছে বাট আমরা ভিক্টিমকে জিজ্ঞাসাবাদ করেছি এবং এটা আমরা যারা অ্যাকিউজ আছে তাদের সাথে আমরা কোরোভয়েট করছি ভিক্টিমকে বেসিক্যালি রাজস্থানের রাজস্থানে গার্মেন্টসের ব্যবসা আছে এবার মহিলাদের গার্মেন্টসের ব্যবসা আছে এবং সেই ব্যবসায়িক সূত্রেই এদের সাথে পরিচয় যে মেইন অ্যাকিউজ আছে তার সাথে পরিচয় তো সেই ব্যবসা ব্যবসার কিছু কথাবার্তা লেনদেন করার জন্য এখানে এসেছিলো এই যে অ্যাকিউজ আছে সেই অ্যাকিউজটি সাহায্য করেছিল আমাদের ভিকটিমকে কে ডানকুনিতে একটা হোটেলে থাকতে দুদিন হোটেলে ছিল ডানকুনিতে তারপর তার ফিরে যাওয়ার ব্যাপার ছিল কিন্তু যেদিন ফিরে যাওয়ার ব্যাপার সেই সময় যে অ্যাকিউজ আছে তারা রিয়েলাইজ করে যে ভিক্টিম তার কাছে বেশ কিছু লিকুইড ক্যাশ আছে এবং তখনই আর কি এই চিন্তা ভাবনাটা আসে যে কে যেতে না দিয়ে রিস্ট্রেন্ট করে রাখা কিডন্যাপ করে রাখা এবং উন্মুক্ত পৌঁছাওয়া

কমপ্লিট হওয়ার পরে এরপর যদি টিমকে আর কিছু তদন্তকারী অফিসার কিছু জিজ্ঞাসাবাদ করে তারপর ভিকটিম নিহিবর হবে আচ্ছা যার বাড়িতে রাখা হয়েছিল তার বাড়ির লোক কি জানতেই ব্যাপারটা কি কাউকে এনে বাড়িতে রাখা হয়েছে বা মারধর করা হয়েছে কিছু এটা জিজ্ঞাসাবাদ করা চলছে হ্যাঁ মানে কি এখন ওই আমাদের তাই কে না আমরা সেরকম কিছু পাই ঠিক Ee, şu